কাপড়ের আমার বুটিক হাউস, আর এটা হচ্ছে আমাদের মানে বাসমতি চালের বিজনেস।
বাসমতি এগুলো প্যাকেট করেন কোন কোন প্যাকেটে? প্যাকেট
প্যাকেট করি না আমরা, দুই একটা প্যাকেট হয় কি ট্রাকে আনার সময় ছিঁড়ে যায়, তখন হচ্ছে প্যাকেটটা আবার ই ঠিক করা লাগে আর কি, যেটা প্যাকেটগুলো তো ছিঁড়ে যায়, এগুলো আমরা সুলতান ডাইনে দিই, কার্তিক এক্সপ্রেসে দিই, কিছু কিছু প্যাকেট এই যে ছিঁড়ে গেছে, যখন বেশি চাপ পড়ে তখন হচ্ছে আপনার প্যাকেট ছিঁড়ে যায়।
দেখি একটু। হ্যাঁ হুম হুম এগুলো আপনি এই চালগুলো কোথায়, কোন কোন চাল এগুলো?
এগুলো সব বাসমতি চাল।
ওই যে ওই প্যাকেটগুলো দেখা যাচ্ছে ওগুলো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব বাসমতি চাল।
এগুলো কোথা থেকে কিনেছেন? ওই রসিদ আছে না আপনার?
এগুলো ভিড়ে। হ্যাঁ হ্যাঁ, রিসিট আছে, ট্রাকও আছে, ট্রাক যেটা আসছে ওটারও রিসিট আসছে।
স্যার, এই যে আমি দেখাচ্ছি স্যার, একটু একটু সাইড দিবেন
হ্যাঁ, একটু রসিদটা আমি দেখাবো।
স্যার।
ভাই সিলিংগুলো আমার এই যে কিছু মহিলা কাস্টমার আছে না, উনারা মাঝে মাঝে প্যাকেট চাল নেয়।
এই যে হুম,
মহিলা কাস্টমাররা এখানে বসে,
এই প্যাকেট পেলেন কোথায় আপনারা? এই ফয়েল, এই প্যাকেট পেলেন কোথায়?
প্যাকেট তো এই যে এই যারা চাল পাঠায় এদের কাছে এরাও দেয় অনেক সময়।
তো আপনি কি এটা করতে পারেন?
আমরা তো করি না, এটা তো হচ্ছে না, এই যে দুই একটা প্যাকেট হচ্ছে আপনার।
হ্যাঁ, আপনার এখানে তো পাওয়া যাচ্ছে তো আলামত সব। এই যে
এই যে প্যাকেট করার যে ই আছে, এই যে
এই যে সিল মেশিন, এগুলো তো আপনার এখানে থাকার কথা না।
হ্যাঁ, সিল মেশিন আমাদের হচ্ছে যে আপনার, হ্যাঁ
আপনার একটু লাইসেন্সটা দেখান, ট্রেড লাইসেন্স, আপনার ব্যবসায়িক কি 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 কার্যক্রম করেন, রসিদ সব আনেন। এই দেখেন তো আর প্যাকেট পাওয়া যায় কিনা এরকম ফরচুনের। নিয়ে আসেন, নিয়ে আসেন, আপনি নিয়ে আসেন।
দেখলে
এই খোঁজো তো ইয়া।
ফাঁকা প্যাকেট পাওয়া যায় কিনা দেখেন তো।
শাওন এখানে মানে বড় বস্তা ভেঙে এক কেজি দুই কেজি প্যাকেট।
ওই ওই যে ওইটাও মানে প্রমাণ সহ। এই যে লুজ দেখা যাচ্ছে চাল, ওটা খুলে খুলে আপনি বিভিন্ন প্যাক করছেন। এই যে ফরচুন আরো এরপর দেখছি,
না না ভাইয়া, আমরা চাল প্যাকিং করি না, আমরা চাল বস্তায় দিই। দেখেন আপনি, আমাদের সব বস্তায় দেয়, আমরা সুলতান ডাইনে দিই, আপনারা খবর নেন, আমাদের বস্তায় চাল দেয়, যে বস্তা আসে ওই বস্তায়
এটা লিখছেন ইয়ে?
না, আসলে সুলতান ডাইনি তো প্যাকেটে যাওয়া সম্ভব না, তারা বড়।
চাল। না আপনার, আর আমরা ওনারা টন টন ছাড়া চাল নেয় না, আপনি দেখেন আমাদের টন টন ছাড়া
হ্যাঁ, সুলতান তারা বাল্ক নেয়, ওনারা বাল্ক বাল্ক নেন। স্যার এই যে স্যার এই যে।
এটা আছে, এগুলো সব ওনারা নিজেরা করছে।
চাল যায় না। এগুলো শুধু।
আমাদের স্টাফের কাজ। হুম।